6 বছর পর আবারও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করে উচ্ছ্বাস প্রকাশ করলেন চীনের president Xi Jinping. Victory Day প্যারেডের পরদিন বৃহস্পতিবার বেইজিংয়ে বৈঠকে বসেন দুই নেতা। আলোচনা হয় দুই দেশের বন্ধুসুলভ সম্পর্ক নিয়ে। গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক ইস্যু উঠে আসে আলোচনার টেবিলে। এ সময় দীর্ঘ সময় পর কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করতে পেরে আনন্দ প্রকাশ করেন Xi Jinping. জবাবে চীনের প্রেসিডেন্টের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা।
长金正恩志，中朝友谊源远流长，两国都是。
中朝一家亲的浓厚氛围，
কমরেড কিম, 6 বছর পর আপনার সাথে দেখা করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
庄 严的中朝友谊塔，
2019 সালে আপনার দেশে সফরের সময় যেখানেই গিয়েছি সেখানে চীন ও উত্তর কোরিয়ার মাঝে এক পরিবারের মতো ঘনিষ্ঠতা অনুভব করেছি।
壮 观的大型团体操表演，热情的朝鲜 人民都给我留 下了深刻的印象。
6년 만에 장성희 동지를 만나게 된 감회가 정말 새롭습니다.
৬ বছর পর আপনার সাক্ষাতে আসতে পেরে আমি আবেগাপ্লুত হয়ে উঠেছি। গত ৬ বছরে চীনের বিশ্ব কাঁপানো উন্নয়ন আমাকে ভীষণভাবে প্রভাবিত করেছে।
6년 만에 중국을 방문하면서 눈에 띄게도 중국이 몰라보게 변모되고 발전된 것을 깊이 느끼면서 변하지 않는 것은 우리 이번 이 대표단.
তার চেয়েও বেশি স্পর্শ করেছে দুই দেশের জনগণের মধ্যকার অটল ও গভীর বন্ধুত্ব। অটল ও গভীর বন্ধুত্ব। এই বন্ধুত্ব কখনো বদলাবে না।